আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ডে 2022 সালে আসা একটি বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো এখানে বোর্ড কোশ্চেনটার এইখানে এই সাইডটা হলো উদ্দীপক, তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে হচ্ছে আমি প্রশ্ন লিখে রেখেছি। তো এই বোর্ড কোশ্চেনটা আসলে খুবই একটা ইজি কোশ্চেন ছিল। এখানে এটা দেখে একটু ভয় লাগতে পারে যে দুইটা প্রতিফলক পৃষ্ঠ বা দুইটা প্রতিবন্ধক, তার মাঝখানে একটা সোর্স, সো কি যেন হবে, মানে এটা ভয় লাগতে পারে। ব্যাপারটা এমন না, এটা খুবই সহজ একটি প্রশ্ন। যদি একটু ছোটখাটো দুই একটা টেকনিক আছে এটা আমরা বুঝতে পারি, তাহলে আমরা খুব সহজেই এই প্রশ্নটি সলভ করতে পারবো। চলো আমরা একটু প্রশ্নটা দেখি যে প্রশ্নগুলো আসলে কি। এটা হলো উদ্দীপক, এখানে একটা তরঙ্গ দেওয়া রয়েছে যেটা এ থেকে বি পর্যন্ত, এবং এই যে তরঙ্গটা দেওয়া আছে তার দৈর্ঘ্য দেওয়া রয়েছে 6 মিটার। দেখো 6 মিটার কিন্তু এটা তরঙ্গ দৈর্ঘ্য না, আমরা পরে এটা বিশ্লেষণ করব। জাস্ট এখানে যে তরঙ্গটা দেওয়া আছে তার দৈর্ঘ্য দেওয়া রয়েছে 6 মিটার এবং শব্দের বেগ হচ্ছে 12 মিটার পার সেকেন্ড। এবং এখানে একটি দেখতে পাচ্ছ যে দুইটা প্রতিফলক পৃষ্ঠ রয়েছে, একটা এম আর একটা হচ্ছে এন। এই দুইটা প্রতিফলক পৃষ্ঠের ঠিক এই পয়েন্টে, অর্থাৎ এস পয়েন্টে, এটা কিন্তু মিডল পয়েন্ট না, এস পয়েন্টে হচ্ছে একটা সোর্স বা একজন ব্যক্তি রয়েছে যে শব্দ উৎপন্ন করেছে। মনে করো এখানে যে কোনো একটা সোর্স রয়েছে, এস বিন্দুতে উৎপন্ন শব্দের বেগ হচ্ছে 350 মিটার পার সেকেন্ড এবং এই দুইটার মধ্যবর্তী যেই দূরত্ব সেটা হচ্ছে 40 মিটার, অর্থাৎ দুইটা প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 40 মিটার এবং এম থেকে এস এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 18 মিটার। এটা হলো আমাদের উদ্দীপকের বিশ্লেষণ। এখন আমরা হচ্ছে প্রশ্নটা দেখি। ঘ নম্বরে বলা হয়েছে চিত্র একের আলোকে তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করো। কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে। তো আমরা এই ফর্মুলাটা এখন আমাদের চিত্র এক নিয়ে কাজ করতে হবে। আমরা অবশ্যই এই ফর্মুলাটা জানি, V equal to F lambda. Okay, এখানে বি হচ্ছে কি? বি হচ্ছে আমার শব্দের বেগ, এই যে বেগ, বি হচ্ছে এখানে বেগ, মানে সরি এখানে হচ্ছে তরঙ্গ বেগ, শব্দের ক্ষেত্রে শব্দ বেগ, শব্দের বেগ হবে এখানে। আর এখানে হচ্ছে কি, যেহেতু আমার এখানে তরঙ্গ দেওয়া রয়েছে, তাহলে এই ভি, ভি হচ্ছে তরঙ্গের বেগ যেটা আমাদের দেওয়া আছে, এবং আমাদের হচ্ছে কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে এফ। ওকে, এটা আমরা বের করব। তাহলে এফ ইকুয়াল টু হচ্ছে B divided by lambda. Okay, এখন বি তো আমার দেওয়াও রয়েছে, তাহলে বি আমরা লিখে ফেলি, বি হচ্ছে 12 মিটার পার সেকেন্ড। ওকে, কিন্তু এখানে যে ল্যামডাটা আছে, ল্যামডাটা কি আমরা 6 মিটার বসাবো? কথা হচ্ছে না, ল্যামডার মান কিন্তু 6 মিটার না। এখানে 6 মিটার বলতে এই যে এখানে তরঙ্গটা দেওয়া আছে সেটা, এখানে কিন্তু দুইটি পূর্ণ তরঙ্গ। আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলতে বোঝাই যে একটা পূর্ণ তরঙ্গের যে দৈর্ঘ্য সেটা। তাহলে দেখো এই যে এখান থেকে এখানে এসে এখানে শেষ, এটা হলো একটা, আবার এখান থেকে এখানে শুরু হয়ে এখানে দুইটা, তার মানে এখানে পূর্ণ তরঙ্গ রয়েছে দুইটা। তাহলে এই দুইটা যেহেতু, তাহলে আমাদের কিন্তু এফ হচ্ছে ল্যামডা, এই ল্যামডাটা হচ্ছে একটা পূর্ণ তরঙ্গের দৈর্ঘ্যটাকেই আমরা কি বলবো, ল্যামডা বলবো। আশা করি বুঝতে পারছো। কিন্তু এখানে দেখতে পাচ্ছি কয়টা রয়েছে, দুইটা রয়েছে। ওকে, এটা অর্ধেক, বাকি অর্ধেক এখানে, এই দুইটা মিলে ফুল, আবার এটা অর্ধেক, বাকি অর্ধেক এখানে, তাহলে এই দুইটা মিলেও কি একটা পূর্ণ তরঙ্গ হয়েছে। যেহেতু দুইটা পূর্ণ তরঙ্গের দৈর্ঘ্য 6 মিটার, তাহলে একটার হবে 6 metre divided by 2 equal to 3 metre. আশা করি তোমরা বুঝতে পেরেছো। জাস্ট এতটুকু বুঝলেই হবে, এরপর এখানে বসাই দিলেই কাজ শেষ। তাহলে 12 ডিভাইডেড বাই 3, এখান থেকে আসবে কত, 4 হার্টজ। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। জাস্ট এখানে এতটুকু টেকনিক ছিল, এতটুকু বুঝতে পারলেই হবে। ওকে, আমরা একটা তরঙ্গ নিব, বাট এখানে দুইটা পূর্ণ তরঙ্গ রয়েছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এখন আমরা পরবর্তী যে অংশটা রয়েছে এটা সলভ করব। ওকে, দেখো যে ঘ নাম্বারে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে চিত্র 2 অনুসারে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি? ওকে, এখন এই এস অবস্থানে এক ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। ওকে, সেই ব্যক্তি শব্দ তৈরি করলো, সেই শব্দটা কি হবে, সে যদি এখান থেকে শব্দ তৈরি করে শব্দটা এদিকেও আসবে এইদিকেও যাবে। ওকে, তাহলে দুই প্রতিফলক পৃষ্ঠেই হচ্ছে বাধা পেয়ে তার কাছে আসতে পারে, সেক্ষেত্রে সে প্রতিধ্বনি শুনবে কিনা সেটা হচ্ছে আমাদেরকে বের করতে বলা হয়েছে। আমাদের এখানে প্রথমত যে জিনিসটা দেখতে হবে যে এই সোর্স থেকে যেখান থেকে শব্দ তৈরি করলো সেখান থেকে দুইটা প্রতিফলক পৃষ্ঠের ভিতরে কোন প্রতিফলক পৃষ্ঠটা কাছে। দেখো এই দুইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 40 মিটার আর এস থেকে এম এর দূরত্ব হচ্ছে 18 মিটার। তাহলে এস থেকে এন এর দূরত্ব কত হবে? অবশ্যই হচ্ছে 22 মিটার হবে। কত মিটার? 22 মিটার। অর্থাৎ 40 মিটার থেকে যদি 18 মিটার মাইনাস করি তাহলে আমরা কত মিটার পাবো? 22 মিটার পাবো। ওকে, তাহলে আমরা বলতে পারতেছি যে এস সোর্সটা এম প্রতিফলকের পৃষ্ঠে কাছে এবং এন প্রতিফলক পৃষ্ঠ থেকে কি দূরে রয়েছে। তার মানে আমরা এস থেকে এম কে এদের মধ্যবর্তী দূরত্বটা নিয়ে কাজ করব। ওকে, কারণ হচ্ছে কি যেহেতু এম প্রতিফলক পৃষ্ঠটা এস এর কাছে, তার মানে এখান থেকে শব্দ বাধা পেয়ে আবার তার কাছে চলে আসবে, মানে দ্রুত চলে আসবে এন এর থেকে। তার মানে যেখান থেকে যেই প্রতিফলক পৃষ্ঠ থেকে শব্দটা তার কাছে আগে চলে আসবে সেটা নিয়ে আমরা কাজ করব। ওকে, তাহলে আমরা তো সূত্র জানি যে 2d equal to VT, 2d equal to VT। তাহলে এখান থেকে আমাদেরকে কি বের করতে হবে? টি বের করতে হবে। তাহলে দেখো এই যে কথাটা বললাম এটাই হচ্ছে আসলে এখানে টেকনিক, যে আমি হচ্ছে ছোট প্রতিফলক পৃষ্ঠটা নিব। ছোট বলতে যে সোর্স থেকে যেটা কাছে সেটাকে আমরা নিব সবসময়, যে সোর্স থেকে কাছে যেটা। তাহলে এখানে দেখছি 18 মিটার, তাহলে আমরা 18 মিটার নিয়ে কাজ করব, কারণ ওইখান থেকে কি হবে, শব্দটা আমার আগে পৌঁছাবে, মানে আমাদের কাছে আগে আসবে সোর্সের কাছে। ওকে, এখন টি তো আমাদেরকে এখানে বের করতে হবে, টি ইকুয়াল টু হচ্ছে 2d divided by V। দেখো বি আমাদেরকে দেওয়া রয়েছে, বি হচ্ছে 350 মিটার পার সেকেন্ড, আর হলো আমাদের ডি হচ্ছে 18 মিটার নিব, কারণ কি এটা হলো আমাদের কাছে। তার মানে এখান থেকে টি বের করি 2 ইন্টু 18 ডিভাইডেড বাই ভি কত 350। এটা যদি আমরা ক্যালকুলেট করি এটা আসবে 0.103 সেকেন্ড। দেখো এই মানটা হচ্ছে 0.1 সেকেন্ডের চেয়ে কি কম। আমরা সবসময় এই টি প্রতিধ্বনি শুনতে পাবে কিনা এই ধরনের কোশ্চেন আসলে আমরা টি বের করব এবং সেটাকে এই 0.1 সেকেন্ডের সাথে কি করব, কম্পেয়ার করব। যেহেতু এই 0.1 সেকেন্ডের চেয়ে এই সময়টা বড়, তার মানে সে প্রতিধ্বনি শুনতে পাবে। আর যদি এই মানটা ছোট হইতো 0.1 এর চেয়ে, তাহলে সে প্রতিধ্বনি শুনতে পেত না। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী পর্বে অন্যান্য বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।